প্রিয় দর্শক, আজকে আমরা আয়াতুল কুরসির ফজিলত জানব এবং আয়াতুল কুরসিটা বাংলা উচ্চারণ সহ শিখব। প্রিয় দর্শক, আপনি অবাক হবেন আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে জানলে। আসলে আয়াতুল কুরসির অনেকগুলো ফজিলত আছে, যদি আমি সবগুলো বলতে যাই তাহলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি মাত্র কয়েকটি ফজিলত সম্পর্কে আপনাদেরকে বলবো। প্রিয় দর্শক, একবার প্রিয় নবী হযরতে আবু ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে আবু ওবাদা, তুমি কি জানো কোরআনের মধ্যে এমন একটি আয়াত আছে যা সমস্ত আয়াতের মধ্যে শ্রেষ্ঠ? ওই আয়াতটি কোনটি? তখন আবু ওবাদা বলল, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং আল্লাহ তাআলার রসুল সবচেয়ে ভালো জানেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তা হলো আয়াতুল কুরসি। তো আমরা বুঝতে পারলাম আয়াতুল কুরসি কোরআনের সমস্ত আয়াতের মধ্যে থেকে শ্রেষ্ঠ আয়াত। দুই নম্বর, যদি কেউ এই আয়াতুল কুরসি নামাজের পরে পড়ে তাহলে এর ফজিলত কি? বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান করাআ আয়াতাল কুরসি দুবুর কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইউমনা মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যদি কেউ আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ে তাহলে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশের জন্য একমাত্র বাধা হলো মৃত্যু, অর্থাৎ ওই লোকটা মৃত্যুবরণ করে না, এই জন্য জান্নাতে প্রবেশ করে না। যদি সে মৃত্যুবরণ করে তাহলে সাথে সাথেই সে জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। তো প্রিয় দর্শক, আয়াতুল কুরসির আরেকটি ফজিলত হলো, যদি কেউ রাতের বেলা কোনো চোরের ভয় করে, ডাকাতের ভয় করে বা বিভিন্ন জিন শয়তানের ভয় করে, তো যদি সে ওই রাতে একবার এই আয়াতুল কুরসি পড়ে তাহলে সকাল পর্যন্ত আল্লাহ তাআলা তাকে একজন ফেরেশতা দ্বারা হেফাজত করবেন। তো এছাড়া আরও অনেক ফজিলত আছে, যেমন যদি কেউ সকালে এই আয়াতুল কুরসি একবার পড়ে তাহলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আবার যদি সন্ধ্যা একবার পড়ে তাহলে সকাল পর্যন্ত আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন। তো আসুন প্রিয় দর্শক, আমরা আয়াতুল কুরসিটা শিখে নিই। তো এর জন্য আপনারা স্ক্রিন থেকে এই আয়াতুল কুরসিটা মুখস্থ করে নিতে পারেন। আমি বলছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দর্শক, আপনারা এখান থেকে মুখস্থ করে নেবেন আর উচ্চারণটা আমার থেকে শুনে শুনে শিখে নেবেন। আমি আবার বলছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, আমরা সকলেই এই আয়াতুল কুরসিটা শিখে নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াতুল কুরসি শিখার তৌফিক দান করেন।